ডেজার্ট পর্ব দিয়ে শুরু করছি। বিয়ে বাড়িতে গেলাম, ডেজার্টগুলো সাজানো হয়ে গেছে। একে একে প্রত্যেকটা ডেজার্ট সাজাচ্ছে তারা। আমি পাশাপাশি দেখে নিচ্ছি, একটু ভিডিও করে নিচ্ছি ডেজার্টগুলোকে। এবং সবগুলোই বাহারি রঙের, বাহারি ডেজার্ট, চমৎকার সব, এবং চোখে লেগে থাকে, দেখলেই লোভ লাগে, খেতে ইচ্ছে করে। আমি তো দেখছি আর মনে হচ্ছে যেন আমার জিভে পানি চলে আসছে। ইন the mean time আমি একটু থাই স্যুপ নিয়ে নিলাম, chicken fry, Thai soup and vegetable roll নিয়ে নিয়েছি।
খাওয়া শুরু করে দিলাম।
ভেজিটেবল রোলটা খুব মজার ছিল, মচমচা ছিল। আমি এটা খাচ্ছি, সাথে থাই স্যুপ খাচ্ছি, চিকেন ফ্রাই খাচ্ছি। এইভাবে আমি স্টার্ট করে দিলাম প্রথমেই খাবারটা। প্রথমে আমি নিয়ে নিয়েছি স্যুপ এবং ফ্রাইগুলো। একটু স্ন্যাক্স দিয়ে বিকালটা শুরু করলাম। সন্ধ্যার টাইমটা তখনও ডিনার টাইম হয়নি।
আমি শুরু করে দিলাম।
আমি জাস্ট স্ন্যাক্স আওয়ার হিসাবে ওইটা কফি খেয়েই আমি শুরু করলাম স্ন্যাক্সগুলো। এখানে বাহারি রকমের সালাদ রেডি করা আছে, অনেক ধরনের, অনেক রকমের, অনেক ফ্রুটস, অনেক ভেজিটেবল দিয়ে তারা এই সালাদগুলো করে এবং দৃষ্টিনন্দন, খুবই মজাদার, খুবই চমৎকার এই সালাদগুলো। এই সালাদগুলো দেখলেই খেতে ইচ্ছে করবে, কিন্তু ভারী কিছু আইটেম মেইন কোর্সগুলো আগে করতে হয়, তারপরে আপনি সালাদ নেবেন বা অন্য কিছু। এখানে চাটনি আইটেম সবগুলোই এবং মজাদার সব চাটনি, খাবারের সাথে সাথে এই চাটনিগুলো খুব কাজে লাগে। দিয়ে দেওয়া হয়েছে, অন্থন নিয়ে নিলাম, মাঝখানে আমি অন্থনও খেয়ে নিয়েছি। স্ন্যাক্সের সাথে সবগুলো আইটেমই ভালো ছিল। আমি সোপের সাথে সবগুলো স্ন্যাক্স খেয়েছি। আস্তে আস্তে একে একে করে দেখাচ্ছি ডিশগুলো। এটা হলো বাটার চিকেন, এটা হলো চিকেন সিজলিং, চিকেন কোরমা, এটা হলো ভেজিটেবল কোরমা, এটা নুডলস, থাই নুডলস, এটা থাই ভেজিটেবল, এটা একটা ভেজিটেবল কোরমা, প্লেন রাইস, এটা হলো কাচ্চি, মাটন কাচ্চি, এটা থাই রাইস, ফ্রাইড রাইস, এটা হলো চাইনিজ ফ্রাইড রাইস। এইভাবেই খাবারগুলো থরে থরে সাজানো ছিল। আমরা খাচ্ছি, ঘুরে ঘুরে দেখছি। বর আর কনে ডেজার্টের এখানে চলে আসছে, তারা ডেজার্ট নিয়ে নিচ্ছে খাবারের জন্য। বর কনেকে দেখতে খুব ভালো লাগছে, ছোট ছোট বাচ্চাগুলো খুবই সুন্দর লাগছে তাদেরকে দেখতে। আমি ইন the mean time খাবার নিচ্ছি। প্রথমে আমি থাই ফ্রাইড রাইস নিলাম, চাইনিজ ফ্রাইড রাইস নিলাম। এগুলো নিয়ে আমি যাচ্ছি কাচ্চির দিকে। কাচ্চি আমাকে আকৃষ্ট করে, কাচ্চি তো আমাকে নিতেই হবে। অল্প পরিমাণে, অল্প অল্প করে আমি সবই নিচ্ছি, একটু একটু করে খাবার তুলে নিচ্ছি প্লেটে। দেখা যাক কতটুকু কী খাওয়া যায়। খুব বেশি নিব না, কারণ বেশি হলে খাবারটা অপচয় হয়, ওই জন্য বেশি খেতে পারি না। এটা নিলাম থাই ভেজিটেবল।
ভেজিটেবলটা খুব ভালো ছিল। এটা নিলাম চিকেন কোরমা। চিকেন কোরমাটা খুব গ্রেভি একটা কোরমা ছিল। দেখলেই পানি চলে আসে, লোভ লাগে, জিভে পানি চলে আসে। খাবার স্টার্ট করে দিলাম আমি। চিকেন কোরমা দিয়ে, থাই ভেজিটেবল দিয়ে আমি রাইসগুলো খাচ্ছি। রাইসগুলো খাওয়ার পরে আমি একে একে রাইস খাচ্ছি, আমি কাচ্চি থেকে মাটন খাচ্ছি। মজা করে আমি খাবারগুলো খাচ্ছিলাম তখন। এবং টেস্টি ছিল, প্রত্যেকটা খাবারই খুব টেস্টি ছিল এবং এত বেশি মুখরোচক, মজাদার ছিল। আসলে বাফেটে যে খাবারগুলো থাকে এগুলা মনকে আকৃষ্ট করে। সবচেয়ে বড় কথা যে আপনি পেটের ক্ষুধায় যতটুকুই খাবেন মনটা ভরে যায়। এখানে ছিল খাসির leg roast, chicken roast, fish grill fish, fish ভুনা, এগুলো সবই ছিল। এগুলো গেস্টদের জন্যই ছিল। এবং খাবারের আইটেম অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল খাবার ছিল, কোনো কমতি ছিল না কোনো খাবারে। ইন the mean time আমি আবার ডেজার্ট নিয়ে নিলাম। আমার মেইন ডিশগুলো খাওয়া হয়ে গেছে। এখন আমি ডেজার্ট পর্ব শুরু করলাম। একে একে চমৎকার, মুখরোচক, ইয়াম্মি, হেলদি খাবারগুলো। এবং এই ডেজার্টগুলো দেখলেই আপনার খেতে ইচ্ছে করবে। এত মজাদার, এত চমৎকার প্রত্যেকটা ডেজার্ট। আমি তো কোনোটাই মিস করব না। আমার তো একে একে সবই একটু টাচ করতে হবে। আমি দেখছি, নিচ্ছি এবং কোনটার নাম যে কি, নাম পড়ারও টাইম পাইনি। আমি সবই নিচ্ছি, সবই নিচ্ছি। একে একে আমার ডেজার্টগুলো নেওয়া হয়ে যাচ্ছে। এটা হলো, হ্যাঁ, সবগুলো আমার নেওয়া হয়ে গেল। এখন আমি ডেজার্ট নিয়ে বসে যাচ্ছি আমার টেবিলে। ওখানে যেয়ে আমি মজা করে ডেজার্টগুলো খাচ্ছি। আমার কাছে তো ইয়াম্মি লাগছে এবং এই খাবারের যে একটা আবেদন, এটা চমৎকার, চমৎকার। এটা বলার বাইরে, মনকে কেড়ে নেয়, মনকে তৃপ্তি দেয়। এত ভ্যারাইটিস ছিল খাবারে। বাফেটে, অ্যাকচুয়ালি বাফেটে অনেক ভ্যারাইটিস থাকে এবং এগুলো খেয়ে তৃপ্তি পাওয়া যায়। আমার মনে হয় বিয়ে শাদিতে বাফেটে করাই ভালো, যেহেতু বাফেটে এত রকম ভ্যারাইটিস এবং প্রত্যেকেই তৃপ্তি সহকারে খায় এবং মজা লাগে, যথেষ্ট ভালো লাগে, মজা লাগে। তো খুব একটা প্রাইস যে আমি তা বলবো না, কিন্তু হ্যাঁ, রিজনেবল আছে।